প্রাক্তন টিচার দুজন।
এবার ময়নাদের নাচ হবে।
আমরা প্রাক্তনী দিদির কাছে আমরা অমূল্য বক্তব্য শুনলাম। এবারে তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা নিবেদন করবে কবিতা। কিন্তু আমরা শোরগোলে মুখর হয়ে যাচ্ছি। আমরা সুন্দর একটি অনুষ্ঠান দেখব, শুনবো।
এই জয়ন্ত, ফেসবুকে বলো আরে চলে না বলো, জানিস তো।
এত কথা বললে আমরা কিন্তু কারোর অনুষ্ঠান শুনতে পারবো না।
ওকে, ঠিক আছে, লাইভটা
লাইটটা চালাই, তুই লম্বায় চালাবি।
ওকে, লাইভটা চলেছে, ফোকাস মেনটেন কর।
কবিতা পর্যটন, তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের নিবেদনে কবিতা পর্যটন।
দেখা যাচ্ছে না জয়ন্ত, দেখ দেখা যাচ্ছে না। হুম হুম। ময়নাকে কই? ওই যে।
বয়স কাকু।
ময়নাকে দেখা যাচ্ছে না তো। ওই তো।
হ্যাঁ দেখছি, এক মিনিট।
এই যে লাইভ ভিডিও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ময়না আছে।
আরে আমি আছে জানি, কিন্তু সবাইকে দেখা যাচ্ছে না।
আমরা শুরু করছি তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের নিবেদনে পর্যটন, কবিতা পর্যটন।
হুম, ঠিক আছে। ওকে, আমি ভিডিওটা করবো।
ওই দেখ মাথা থেকে ফুলটা পড়ে গেছে। থাক। হুম। ময়নাদের তো লাইট নেই, ফোকাস।
লাইভ চলছে।
দোহারিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের নিবেদনে আমরা দেখছি একটি মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। এবারে আমরা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের নিবেদন।
নমস্কার। পর্যটক চক্রবর্তী, মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাড়ি মুখ সেটে, বিষ্টবাবু কোথায় যান? ভারত শান, ভারত শান। কুলির মাথায় মাল চাপিয়ে, সিংহ সম লম্প দিয়ে, বিষ্টু বাবু যান কোথায়? মোমবাসায়, মোমবাসায়। উড়িয়ে ধুলো মহেশ দাস, ভর দুপুরে কোথায় যাস? হঠাৎ কোথায় চললি রে? সান্টাফে, সান্টাফে। সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্টু মহেশ্বর।
ব্যাপার দেখে হচ্ছে শখ, আমিও হব পর্যটক, কিন্তু আমি কোথায় যাই? একটি বিনে টঙ্কা নাই, তাই নিয়ে যাই কোথায় আর? শ্যামবাজার, শ্যামবাজার। নমস্কার।
একটু জোরে হাততালি হোক বন্ধুদের জন্য। খুব সুন্দর একটি কবিতা নিবেদন করলো কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা পর্যটক।
কাজী নজরুল ইসলাম।
এরপরে আমরা চতুর্থ শ্রেণীর নিবেদনে চলে যাব। চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিবেদনে সমব্যথী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সমব্যথী। আমরা চতুর্থ শ্রেণীর শিশুদের ডেকে নিচ্ছি সমব্যথী কবিতার
ভিডিও দেখলে ভালো করে দেখতে পাবো।
হুম হুম।
নিবেদনে।
কি রে? হুম হুম।
তো আজ নজরুল মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে 25 বছর পূর্ণতে স্কুল, আমার ভাগ্নির স্কুলে।
ওই যে মনে রাখ,
তো রজত জয়ন্তী উপলক্ষে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে।
মনে কলসি কই জানি না, ও আমার কাছে তো রাখে না, নিয়ে চলে যায়। এবার নিয়ে যাবে ওখান থেকে কলসি। ওই যে চলে আসছে।
উম,
জানি না আমি। ঠিক কথা, ঠিক কথা।
নমস্কার।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সমব্যথী। যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে। তুমি করতে আমায় মানা? সত্যি করে বল, আমায় করিস নে মা ছল। বলতে আমায়
দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর?
যা মা, তবে যা মা, আমার কোলের থেকে নামা। আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার তীর, তবে পাছে যাই মা উড়ে আমায় রাখতে শেকল দিয়ে। বলতে আমায়
হতভাগা পাখি, শেকল কেটে দিতে চাস না ফাঁকি।
তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা। আমি রইব না তোর কোলে, আমি মনেই যাব চলে। ধন্যবাদ।
বাহ, খুব সুন্দর। চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিবেদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমব্যথী। এবারে আমরা আরেকটি কবিতা শুনে নেব প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের আমাদের ছোট নদী। আমাদের ছোট নদী।
আমার কাছে না বসে ওই দিকে চলে যাচ্ছে, দরকার এখান থেকে তুই চলে যা। তাহলে এগুলো খোলে না, তুই ওখানে ছিল না না, তোমাদের এই কিন্তু এরকম।
প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিবেদনে আমরা আরেকটি কবিতা শুনব, আমাদের ছোট নদী। তারপরে আমরা চলে যাব নৃত্যের অনুষ্ঠানে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিবেদনে পিন্দারে পলাশের বন।
দাঁড়া, এখন না, এখন কবিতা হবে, তারপর এবার হবে ময়নার নাচ। তুমি এখানে নাচ তো কলসিটা নিয়ে গেছে।
ছোট্ট ছোট ফুলের মতো।
কলসিটা নিয়ে নাচতে মাঝখান করে নেবে রে।
আমাদের এই নির্ধারিত হল, আমাদের নজরুল মঞ্চ নির্ধারিত সময়কে বহন করে নিয়ে যায়, সুতরাং আমাদের অনুষ্ঠান সূচি কিছু রদবদল করতেই হয়।
করে পড়ে যায়, ভালো লাগে না।
আমাদের একদম ছোট্ট ছোট ফুলের মতো প্রথম শ্রেণী, বুঝতেই পারছেন বড্ড ছোট ওরা, তারা নিবেদন করবে সকালবেলায় উঠে মোরা এবং আমাদের ছোট নদী। একদম ফুলের মতো ফুলিদের নিয়ে আমাদের আজকের এই নিবেদন, আমাদের ছোট নদী সকালবেলায় উঠে মোরা। হ্যাঁ, যেটা বলছিলাম, আমাদের এই মঞ্চ আমাদের নির্ধারিত সময়ের জন্য, সুতরাং আমাদের একটু অনুষ্ঠান সূচি রদবদল করতেই হয়। এবং যেসব দাদারা আমাদের এই নজরুল মঞ্চে অক্লান্ত পরিশ্রম করে আলো, শব্দ এবং প্রক্ষেপণ, শব্দ প্রক্ষেপণ, মঞ্চসজ্জা সবকিছুতে সাহায্য করেন, তাদের জন্য দোহারিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা অসংখ্য অভিনন্দন জানাই। তাঁরা না থাকলে আমাদের এই অনুষ্ঠান এত সুন্দরভাবে পরিচালনা করা কখনোই সম্ভব হতো না।
ভিডিওটা স্টিল কর, এরকম ভাবে ভিডিওটা স্টিল কর।
চলে যাচ্ছি আমরা প্রথম
হ্যাঁ
এখনই করবে
শ্রেণীর ছাত্রীদের নিবেদন।
দাঁড়া, এই যে এবার শুরু হয়ে গেছে।
ওদের সাবধান বাণী যেগুলো ওরা দিল, এই বার্তাগুলো যেন আমরা সকলে মনে রাখি। এরপর হচ্ছে আমাদের ছোট নদী, প্রথম শ্রেণীর নিবেদনে আমাদের ছোট নদী।
1 মিনিটের ওভারে নিতে পারছি না।
3 মিনিট
মাটিয়া ছুটিয়া চলে ধারা খরতর।
জোরে হাততালি হোক ওদের জন্য। দারুণ দারুণ দুটি কবিতা ওরা পরিবেশন করেছে, চিরকালীন কবিতা। এরপরে আমরা আবারও নৃত্যের অনুষ্ঠানে ফিরে যাব। পিন্ডারে পলাশের বন, খুব সুন্দর সেজে গুজে ওরা রয়েছে। আচ্ছা, এই যে প্রথম শ্রেণীর নিবেদনের জন্য একটু জোরে হাততালি হোক, আরো জোরে।
এটা তোল, ভালো করে তোল।
বাহ, খুব সুন্দর। আমাদের এখনো কিন্তু অনেক
এই লেভেলেই থাক, এই লেভেল।
ওকে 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 ওকে।
অনুষ্ঠান বাকি আছে, সুতরাং আমরা সকলে ধৈর্য ধরে পুরো অনুষ্ঠানটা দেখবো। আমাদের নাটক রয়েছে, নাচ রয়েছে, কবিতা রয়েছে, গান রয়েছে। আমরা এখন নিবেদনে পিন্ডারে পলাশের বন।
ডিলিট করতে হবে, ডিলিট করতে হবে রে।
তোরটা বন্ধ করে ওই আগে নাচটা তুলে নে। ওটা বন্ধ কর, বন্ধ, লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, light.
Okay, finish live. Thank you for
তোরটা তো ও হবে না, হলে আমার তো বিশাল অসুবিধা রে।
okay.